আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সবুজ ক্রোকারিজ গ্যালারিতে। শপের প্রোপাইটার সবুজ ভাই আছে আমার সাথে। আর আজকে আমরা কথা বলবো দুটো খুবই সুন্দর ওভেন নিয়ে। এর মধ্যে একটা আছে আবার এয়ার ফ্রায়ার সিস্টেম ওভেন। So এই ওভেনগুলো কিভাবে কাজ করে, বাসায় বসে আপনার এই ওভেনগুলোতে কি ধরনের খাবার প্রিপেয়ার করতে পারবেন, সেগুলোর ব্যাপারটা তো আমরা জানাবো দাম দস্তুর এবং বিস্তারিত। তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। সবুজ ক্রোকারিজ গ্যালারি, শপ নাম্বার 61, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর ঠিক নিচতলাতে, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পাশেই হচ্ছে ভাইয়াদের এই শপটা। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, দয়া করে এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা অনলাইনে প্রোডাক্ট কেনার জন্য যোগাযোগ করবেন, অথবা এই নাম্বারে যোগাযোগ করে চাইলে সরাসরি শপে এসেও প্রোডাক্ট কিনতে পারেন। সবুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাইয়া।
আজকে কিন্তু আপু শুধু ওভেন নিয়ে আসছি এরকম না, আজকে মাল্টি ফাংশন ওভেন নিয়ে আসছি, তাও জি এয়ার ফ্রাই সিস্টেম, যেটা আপনার কোলেস্ট্রল থাকবে না।
মাল্টি ফাংশন, আচ্ছা আচ্ছা
এয়ার ফ্রাই যে কাজটা করবে আজকে ওভেনের সেম কাজটা করতে পারবেন।
আচ্ছা, মানে হচ্ছে অয়েল লেস অয়েলে আমরা রান্না করতে পারবো।
জি এই কিছুক্ষণ আগে যে গ্রিল করছি, এই যে গ্রিলের ক্ষেত্রে আপনার এই যে টাইম দিয়ে দিলাম আমি, হ্যাঁ এই যে 20 মিনিট টাইম দিলাম।
এখানে কি গ্রিল করছেন? আচ্ছা দেখি তো আমরা গ্রিলের অবস্থাটা। হ্যাঁ, আমরা বাইরের যে মুখরোচক একটা কালার পাই।
এখন এই যে গ্রিলটা কিন্তু হচ্ছে এরকম না, এই যে ঘুরবে, যখন আপনি গ্রিলটা ঘুরাবেন এই যে এটা দিয়ে হইতে থাকবে।
হ্যাঁ, হুম,
আর যদি আপনি এয়ার ফ্রাই সিস্টেম করতে চান, যে আপনার ওয়েলটা থাকবে না, ফ্যাটটা থাকবে না, বের হয়ে আসবে ফ্যানের সাহায্যে, তাহলে এই যে নিচে দিয়ে দিবেন, এই যে টাইম আপনার সিস্টেমটা একটু আমি দেখায় দিই, সিস্টেমে দিয়ে দিবেন।
আচ্ছা, হুম হুম হুম, ওকে, দেখান,
এখন কি আপনার ভিতরে এয়ার ফ্রাই সিস্টেম যে ফ্যানটা, এই ফ্যানটা ঘুরতে থাকবে, এই যে সেটা চালু হয়ে গেছে, ওইটাই টেনে আপনাকে নিয়ে যাবে, ঠিক আছে?
সেটাও চালু হয়ে যাবে। ওকে, এবং একটা জিনিস খেয়াল করে দেখেন, এখানে তো অয়েল ইউজ করাই হয়নি, বড়জোর মুরগির মধ্যে যে অয়েল বা যে এরিয়াটা থাকবে সেটা পর্যন্ত নিচে ড্রেন আউট হয়ে যাবে। তখন আপনি এটা খেলেও এটার যে ব্যাড কোলেস্টেরল বা ইয়াটা সেটা আপনার বডিতে কিন্তু যাচ্ছে না।
জি জি, যাচ্ছে না।
সো এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আচ্ছা, এই ওভেনটায় কি কি করা যাবে, কত মিনিটে করা যাবে সেটাও দিয়ে দিছে না?
আমি একটু সিস্টেমটা দিই আপু, অবশ্যই বলে দিই, আমি একটু সিস্টেমটা প্রথম বলে দিই। জি, প্রথমে এটার আপনার চারটা কয়েল আছে, নিচে দুইটা উপরে দুইটা, ঠিক আছে?
হুম, ওকে,
আপনি যদি একটা কয়েল জ্বালাইতে চান তাহলে এটাতে দিয়ে দেন, এই যে একটা কয়েল সিস্টেম দেওয়া আছে।
হুম, ওকে,
আর যদি নিচেরটা জ্বালান ওটা কিন্তু উঠফেরটা জ্বললো, আর যদি নিচেরটা জ্বালান তাহলে এই যে নিচেরটা দিয়ে দিবেন, শুধু নিচে দুইটা কয়েল জ্বলবে।
হুম হুম, ওকে ওকে, চারটাই চালাতে চাই,
আর যদি আপনি উপরে নিচে চারটাই চালাতে চান তাহলে এই যে এই জায়গায় দিয়ে দেন, তাহলে চারটাই চলবে।
হ্যাঁ একসাথে চলবে।
এখন আপনার এটার জন্য টেম্পারেচার নিতে হবে, যে কতটা টেম্পারেচার নেবেন।
হুম, হ্যাঁ,
আপনি 200-তে দিয়ে দেন বা 250-এ দিয়ে দেন, আমি 200-তে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, যেমন এইখানে কিন্তু একটু মোটামুটি দেওয়া আছে 30 থেকে 40 মিনিট লাগবে 230 ডিগ্রি সেলসিয়াসে একটা চিকেন করতে।
জি,
সো এরকম যারা একেবারে নতুন আছেন তাদের জন্য কিন্তু মোটামুটি একটা মেনু এখানে মোটামুটি ডিসপ্লে করে কত মিনিট এবং কত ডিগ্রি সেলসিয়াস সেটা একটা রেশিও দেওয়া আছে এখানে।
চিকেন করতে
এটা হচ্ছে একদম বিগিনার যারা তাদের জন্য।
এই যে দেখেন, এটা যারা নতুন একেবারে আপনি যা চাচ্ছেন চালাইতে পারবেন না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য 15 থেকে 25 মিনিট 200।
এই যে দেখেন, এখানে ফিস্টের জন্য ফিশ কত টেম্পারেচার লাগবে, কত টাইম লাগবে, এই যে দিয়ে দিছে, ঠিক আছে। ফিস্টের এই যে কেক, আপনি কেক করবেন বা বিস্কিট করবেন, যা বিস্কিটের আপনি বিস্কিট কত টাইমে করতে পারবেন, কত টেম্পারেচার লাগবে, ওইটা এখানে দিয়ে দিতে পারেন, সেট করবেন।
হ্যাঁ, কেক, বা কেক, সুইট পটেটো কতটুকুতে, পিৎজা।
এই যে পিৎজা, আপনি পিৎজাতে কতটুকু লাগবে দিয়ে দিবে। তারপর আমি একটু বলি এটাতে কি কি করতে পারবেন।
জি ভাইয়া,
এতে 1000 আইটেম করতে পারবেন। এটা না প্রত্যেকটা ওভেন, আমার কাছে যতটা ওভেন নিয়ে আসছি আজকে, জি জি 1000 আইটেম করতে পারবেন, রান্না বান্না করতে পারবেন, যেমন মাংস রান্না করতে পারবেন, চাইলে আপনি মাছও এটাতে রান্না করতে পারবেন।
আসলে ওভেনে অনেক কিছু করা যায়, আমরা জানলেই সেটা করতে পারবো। হুম
এখন এটাতে করতে পারবেন হলো শুরুতে গ্রিল করতে পারবেন, পিৎজা করতে পারবেন, আপনার পুডিং করতে পারবেন, কেক করতে পারবেন, তারপরে বিস্কিট করতে পারবেন, এরপর আপনার ছোট ছোট ভাজাভাজি করতে পারবেন।
হুম বিস্কিট করতে পারবেন, আর ভাজা ভাজি আইটেমও সবই পারবেন, সেটাই চিকেন, মিট, ফিশ সব।
এটার ভিতরে আপনি সিঙ্গেরা করতে পারবেন, সিঙ্গেরা করতে পারবেন, সমুচা করতে পারবেন, পপকর্ন করতে পারবেন।
পপকর্ন করতে পারবেন, নাগেট সসের সব।
1000 আইটেম প্রত্যেকটা ওভেনে আপনি করতে পারবেন। এখানে আমার প্রত্যেকটা ওভেনই মাল্টিফাংশন।
ওকে,
Prestige বলেন, দুইটা কোম্পানি নিয়ে আসছে, একটা Prestige, একটা Miyako।
Prestige, একটা Miyako.
Miyako ব্র্যান্ডের প্রোডাক্ট কিনা মানে সম্পদ কেনার সমান, আমি আবারও বলে দিই, কারণ Miyako ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ,
আর এই প্রত্যেকটা ওভেনে কি কি থাকছে আমি একটু বলে দেবো।
কি কি থাকছে?
তবে 45 লিটারে কি থাকে বিশেষ করে এটা বলে দিই।
একটা এক্সট্রা কিছু থাকে,
45 লিটার একটা এটা থাকে ফিশ করার জন্য, এটা আপনি ফিশ করতে পারবেন পারফেক্ট প্রথম, তারপরে পপকর্ন করতে পারবেন।
পপকর্ন মেকার, ছোট আইটেম যেটা।
চাইলে আপনি ছোট ছোট যে সিঙ্গারা করে ওগুলো এটাতে করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
তো বিশেষ করে ফিশ আর পপকর্ন করতে পারবেন খুব সুন্দরভাবে এটা।
পপকর্নের জন্য এটা, হ্যাঁ,
আর এই যে এটা দিয়েছিল আপনি গ্রিলটা বের করার জন্য, যখন আপনি গ্রিলটা হয়ে যাবে প্রচন্ড গরম থাকবে, আপনার হাতটা ধরতে পারবেন না, তাই এটা দিচ্ছে আপনি এটা দিয়ে শুধু টাচ করবেন, বের হয়ে যাবে গ্রিলটা।
বের করার জন্য, হাতে যেন গরম না লাগে। তখন এটা দিয়ে বের হয়ে আসবে।
এই একটা গেল।
আর এই একটা নেট দেওয়া হয়েছে ছোট আইটেম, সেটা আপনারা যে ধরনের ছোট আইটেম গুলো যেন পড়ে না যায়।
এই যে
আর
এটার ভিতরে আপনি যে আছে না চিকেন গুল করে আপনি বাঁচতে পারবেন, চাইলে আপনি সিঙ্গেরা, জি সিঙ্গেরা করতে পারবেন, সমুচা করতে পারবেন, ছোট যত আইটেম আছে সব করতে পারবেন।
হ্যাঁ, চিকেন আমরা যেটা বলি হচ্ছে গিয়ে নাগেটস টাগেটস টাইপের, হ্যাঁ, সমুচা সিঙ্গারা, হ্যাঁ, ছোট আইটেম গুলো এটাতে করতে পারবো।
এই একটা নেট দেওয়া আছে।
আর এটার মধ্যে আমরা ফিশ, মুরগির লেগ পিস বা ইয়া
এই যে এটা দিয়ে আপনি বিস্কিটের যেই ট্রেটা আছে বা কেকের ট্রেটা, এটা বের করতে পারবেন, পিৎজার ট্রেটা গরম থাকবে এই জন্য।
সেটা বের করতে পারবো। হুম
আর এই যেটা বারবিকিউ করার জন্য, আপনি চাইলে এটা তো মাছ ফিশ বারবিকিউ করতে পারবেন, আপনি লেগ পিস বারবিকিউ করতে পারবেন, চাইলে এটার ভিতরে আরো অনেক কিছু করতে পারবেন ইত্যাদি।
হুম বারবিকিউ নেট, হ্যাঁ, ফিশ, লেগ পিস, ইয়া সব। এটা আমাদের চেয়ে আমাদের রাঁধুনি বা যে আপুরা কিনবে তারা আরো ভালো জানে আসলে।
জি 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 যে এটার ভিতরে আসলে কি কি আছে ওইটাই দেখা দিচ্ছি, যারা এগুলো ব্যবহার করে তারা আমার থেকেও ভালো জানে।
হ্যাঁ, দেখাই দাও। আর একটা ট্রে ভালো জানে ডেফিনেটলি।
জি এই যে একটা ট্রে নন স্টিক, ঠিক আছে, অনেক বাড়ি, খুবই উন্নত মানের, 2025-এর আপডেট যত
হুম হুম এটার মধ্যে পিৎজাও করতে পারবো, কুকিজও করতে পারবো, আবার চাইলে আদার্স জিনিসগুলোও করতে পারবো।
এভরিথিং সব করতে পারবেন। এটার ভিতরে আপনি চাইলে বিস্কিট রেখে করতে পারবেন, ছোট ছোট কেক বানায় বানায় রাইখা দিলে এটাতে করতে পারবেন, আপনি মাফিন করতে পারবেন, চাইলে আপনি পিৎজা করতে পারবেন।
মাফিন, পিৎজা।
এটা আবার পুডিং করেন অনেকে, পুডিং এর জন্য কিন্তু আলাদা বাটি দিতে হয়, এটার উপরে বসে বাটিটা, আপনি চাইলে আলাদা বাটিটার ভিতরে লাগবে না, পুডিং এর পুরো মাপ বানায়া এটার ভিতরে ঢেলে দেন, ঢাইলা দিয়ে এটা ঢুকিয়ে দেন, এটার ভিতরে হয়ে যাবে।
আচ্ছা
এটা কিন্তু স্বাস্থ্যসম্মত, 100% স্বাস্থ্যসম্মত।
আচ্ছা,
নন স্টিক এটা গেল।
তারপরে একটা ডাস্ট ট্রে,
এই একটা ডাস্টের জন্য, ঠিক আছে?
এটা হচ্ছে ডাস্টে।
দেখেন এই ট্রেটা ডাস্টের জন্য, আপনি নিচে যদি ট্রেটা না থাকে আপনি ওয়েল পেপার কিন্তু সবসময় দিবেন না, বা আপনি দিতে মন চাইবে না বা মনে থাকবো না, এই জন্য একটা ডাস্ট ট্রে দেওয়া হয়েছে যে আপনার ওয়েলটা যদি পড়ে বা ময়লাটা যেটা পড়বে ওইটা এটার ভিতরে পড়বে, আপনি বের করে আপনি ওয়াশ করতে পারবেন, ওয়াশ করে আবার লাগিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, অয়েল কালেক্টর হিসেবে কাজ করবে। ইজি।
নিচে আপনার এই ওভেনটা 15 বছর আপনার কিছু হবে না, কোনো দাগ পড়বে না স্কিনে।
আচ্ছা,
সাথে কিন্তু
এটা ভেতরটা কোটিং।
মিয়াকোর দুইটা আপনার ক্যাটালগ থাকবে, যেটা অথেন্টিক অরিজিনাল মিয়াকোর কি না, আপনি দুইটা ক্যাটালগ পাবেন যদি অরিজিনাল থাকে, জি ওয়ারেন্টি কার্ড থাকবে, একটা ম্যানুয়াল বুক।
ওয়ারেন্টি কার্ড আর একটা ম্যানুয়াল বুক।
এই যে দেখেন সব কিছু আছে, ঠিক আছে?
ওকে।
অথেন্টিক যেগুলো এগুলোর ভিতরে আপনি বুক পাবেন। এটা গেল আপু মিয়াকোরটা। এখন আমি যদি একটু প্রেস্টিজেরটা বলে দিই, প্রেস্টিজে কি কি আছে আমি আরেকটা বলি।
প্রেস্টিজ, এটা কত লিটার? 33।
মিয়াকোতে শুধু 45 লিটারই এটা পাবেন, অন্যগুলো পাবেন না।
অন্যগুলায় না।
যেমন 52 লিটারে পাবেন না, 62 লিটারে পাবেন না, 28 লিটারে পাবেন না, 36 লিটারও পাবেন না।
আচ্ছা, 28 লিটারও পাবেন না
আমাদের কাছে সব কালেকশন আছে, আসলে দোকানে সবগুলো একসাথে খোলা সম্ভব হয় না।
শুধু। ওকে, ডান। আর প্রেস্টিজের আমরা খোলা অবস্থায় আছে 33 লিটার, বাট এছাড়াও ভাইয়ের কাছে 25-35 লিটারও অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন প্রেস্টিজ 45 লিটারও আছে আমার কাছে, প্রেস্টিজের সবগুলো আছে, মিয়াকোর প্রত্যেকটা সাইজ আছে, প্রত্যেকটা সাইজ পাবেন আপনি।
আচ্ছা, সাইজে আছে। আচ্ছা, এই দুটো ব্র্যান্ডের সব সাইজে আছে।
জুতা আমাদের শোরুমে কিন্তু সবগুলো রাখা যায় না ভাই, আমি ভালো মানের প্রোডাক্ট সবসময় সেল করি, এই জন্য ব্র্যান্ডের প্রোডাক্টই আনছি।
জি,
এই যে এটা হচ্ছে আপনাকে আবার বলি, এটা হচ্ছে প্রেস্টিজের, এটা দিয়ে আপনি যে চিমটা, এই যে এটা আপনি ধরে বের করতে পারবেন।
একটা চিমটা যেটা দিয়ে আমরা ভেতরের ফ্রাইয়ারটা বের করবো।
এটা যখন গরম থাকবে আপনি হাতে ধরতে পারবেন না, আপনি এই যে ট্রেটা আপনি এইভাবে বের করবেন, ঠিক আছে?
হ্যাঁ, ট্রে। ওকে,
এটা হচ্ছে ট্রে ধরার জন্য যে চিমটা, আর এটা হচ্ছে গ্রিলের জন্য।
আচ্ছা, এটা ফ্রাইং নেট।
এই যে এটা গ্রিলেরটা বলা হয় না, এই যে গ্রিলেরটা কিন্তু ভিতরে দেওয়া আছে এটার।
হ্যাঁ, গ্রিল স্টিক। হ্যাঁ হ্যাঁ, গ্রিল স্টিক ভেতরে আছে। হ্যাঁ,
আর এটা হচ্ছে প্রেস্টিজের গ্রিলের জন্য, এই একটা থাকবে আপনাদের গ্রিল স্টিক।
গ্রিল স্টিক থাকবে, গ্রিল বের করার জন্য একটা।
আর গ্রিল বের করার জন্য এই চিমটিটা থাকবে, এটা দিয়ে আপনি গরম থাকা অবস্থায় বের করতে পারেন ইজিলি।
হ্যাঁ, আর এটা হচ্ছে একটা ফ্রাই নেট,
আর এই যে এটা আছে আপনি বারবিকিউ করার জন্য, লেগ পিস বারবিকিউ করলেন, কিংবা আপনি ফিশ বারবিকিউ করলেন, কিংবা আপনি কেক বা আপনি সিঙ্গারা চমুচা আপনি দিয়ে রাখেন, এটার ভিতরে বসায়া হয়ে যাবে খুব ইজিলি, ঠিক আছে?
যে কোনো কিছু। হ্যাঁ, এটার উপরে বসিয়ে। আর থাকবে একটা ট্রে।
থাকবে একটা নন স্টিক ট্রে, যেটা এটার ভিতরে বললাম যে যে কাজটা এটা দিয়ে হবে, এটার ভিতরে হবে হলো আপনি কেক করতে পারবেন, পিৎজা করতে পারবেন, আপনি যে কোনো আইটেম এটার ভিতরে দিয়ে করতে পারবেন,
কেন ভাই, আমি চাইলে এটাতে বেগুনও ভাজতে পারবো।
এভরিথিং করতে পারবেন।
তো সেইটাই, এটা এটা হচ্ছে আপনারা অল্প তেলে এটার মধ্যে দিয়ে সবই করতে পারবেন।
নন স্টিক ভাইয়া, যে সবই করতে পারবেন। এটা হচ্ছে আপনার, এটাও দেখা দেয় একটু, এই যে ডাস্টেড আছে।
আর এটার ভেতরে একটা ডাস্টে আছে, এই যে একটা ডাস্টে,
এখন যদি এই ডাস্টেড আপনার না থাকে, যত ওয়েলটা আছে এটার ভিতরে পড়বে, তখন আস্তে আস্তে পরিষ্কার করতে আপনার ঝামেলা হবে, ঠিকঠাক হবে না, দাগ পড়ে যাবে, আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে।
ওইটা কিন্তু পরিষ্কার করা ঠিকঠাক পারা যাবে না। হ্যাঁ,
যদি এটা থাকে আপনার লাইফ গ্যারান্টি, কিছুই হবে না।
সুবিধা।
এই যে দিয়ে দিলেন, আপনি যখন ময়লা হলো আপনি বের করলেন, বের করে ওয়াশ করে আবার ঢুকিয়ে রাখলেন।
কাজ শেষ, আপনি আপনার সুবিধা মতো দিয়ে দিলেন। হ্যাঁ,
আরেকটা কথা কি জানেন, এগুলো কিন্তু সবগুলো টেম্পার গ্লাস আর আনব্রেকেবল। দেখেন আমি কত জোরে মারতেছি, আপনি ভাবতেছেন আপনার বাচ্চা আনলে কিনা ফাটায় বা ফিক্কা মারে ভেঙে যাবে কিনা, না, এভাবে হিটপ্রুফ গ্লাস ফাটবে না, ভাঙবে না, ঠিক আছে?
আচ্ছা, না এটা তো হিট প্রুফ গ্লাসেরই তৈরি। আচ্ছা,
একটু এগুলো রাখা দেই আমি।
তো প্রেস্টিজের কালার কি একটাই আসে না ভাইয়া, রেড?
আমি যদি একটু জি জি, প্রেস্টিজের কালার একটাই আসে, আবার ব্ল্যাকও আসে, ব্ল্যাকও আসে মাঝে মাঝে।
ব্ল্যাকও আসে মাঝে মাঝে। আচ্ছা,
আর এই যে এটা ডাবল ডোর গ্লাস, মিয়াকোর এটাতে হচ্ছে আপনার 25-এর আপডেট তো, এটার ভিতরে ওই পাশে একটা গ্লাস, এই পাশে একটা গ্লাস, ডাবল ডোর গ্লাস।
হ্যাঁ, এটা ডাবল ডোর, আবার বাইরে একটা গ্লাস।
এগুলো হচ্ছে আনব্রেকেবল আপু। এই যে আমি যদি একটু দেখাই, এগুলো আনব্রেকেবল, কোনো অসুবিধা হবে না, আপনার ফায়ার প্রুফ, দেখছেন?
কোনো অসুবিধা হবে না, এগুলো ফায়ার প্রুফ। হ্যাঁ,
আর আপু আমি যদি একটু দেখাই, কালারটা দেখছেন গ্রিলটা, আর এটার গ্রানটা দেখছেন, সেরকম একটা গ্রান আসছে।
গ্রিলটা কিন্তু অনেক সুন্দর একটা কালার আসছে। হ্যাঁ, কারণ কি নিজেরা স্বাস্থ্যসম্মত উপায়ে মশলাটা পরিমিত পরিমাণ দিয়ে করলে খাবারটা কিন্তু
আপু যারা এই যে গ্রিল হোটেলটা আপনি কিনে খান বা আপনি বারবিকিউ খান, এটাতে যে একটা কালার মিক্স করে আপনি জানেন, এটা যেটা একটা কালার মিক্স, ওটা কিন্তু অস্বাস্থ্যকর, ওটা কিন্তু স্বাস্থ্যকর না।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় ফুড কালার সেটা ঠিক মতো ফুড কালারও দেয় না, এটা সমস্যা।
আর এরকমও হয় আগের দিনের যে কালারগুলো মিক্স করছে বা বেশি হয়ে গেছে, এগুলো ফ্রিজে রেখে দিচ্ছে, পরের দিন সেম কালারগুলো আরেকটা মুরগিতে ব্যবহার করতেছে, অস্বাস্থ্যকর হয়ে গেল।
হ্যাঁ,
প্লাস এই মুরগিটা যখন 10টা মুরগি হোটেলে বাঁচতেছে, 10টা মুরগির 5টা সেল হয়েছে, 5টা হয় না, এই 5টা কি খাইয়ে তারা খেয়ে ফেলে না, এটা ফ্রিজে রেখে দেয়, পরের দিন ঠিকই আপনাদেরকে গরম করে ওটা নতুন করে আপনাদের সাপ্লাই করে, অস্বাস্থ্যকর হয়ে যায় এটা।
আবার খাওয়ার।
তা আমি বলবো এরকম একটা ওভেন যদি আপনার বাসায় যে কোনো একটা ওভেন থাকে, আপনার বাসায় খুব সুন্দরভাবে খাইতে পারেন।
আচ্ছা, আপনার পরিবারের মানুষের খাবারের, হ্যাঁ, পছন্দের খাবার করা যাবে।
বা এটা তো খুব আনন্দদায়ক, আমার ফ্যামিলি নিয়ে আমি খাচ্ছি নিজে বানায়, খুব আনন্দদায়ক।
হ্যাঁ, এটাই আরো ভালো লাগে।
এখন আমি একটু দামটায় চলে আসি।
আচ্ছা, ডেফিনেটলি ভাইয়া।
জি আপু, মিয়াকোর এই যে 52 লিটার, এটা আমাদের সবসময় জি 14,500 টাকা।
সবচেয়ে বিগ সাইজ।
না আপু, এটার উপরে আছে 60 লিটার আছে, জি 60 লিটারও আছে, দেওয়া যাবে।
আপনি আমার অডিয়েন্সের জন্য কত? আচ্ছা, এর উপরে 60, তাহলে 60 লিটার থেকে দামটা বলি।
যে আমাদের 60 লিটারও আছে, 60 লিটার দেওয়া যাবে, আপনি চাইলে ফোন করলে আমরা অবশ্যই দামটা বলে দিব।
আচ্ছা, 52 লিটার দাম কত?
এখন এই 52 লিটার এটার দাম থাকবে আজকে আমাদের 14,500 টাকা রেগুলার প্রাইস, আজকে এটা মাত্র 10,000 টাকা।
কি বলছেন, এত বিগ সাইজের?
জি আপনার চ্যানেল আর আমি নতুন এই প্রবাস থেকে আইসা দোকান দেওয়ার ক্ষেত্রে এই জন্য আমি আপনাদেরকে দিচ্ছি। প্রবাসী বাইরে আমার কাছ থেকে প্রচুর কিনে ভাই, আমি যেহেতু প্রবাসতে আসছি তাই জন্য আস্থার ওনাদের একটা জায়গা আমার কাছে।
হ্যাঁ, হুম
যদি আমি 7টা বছর বিদেশ করে আসছি তাই ওরা খুব বিশ্বাস করে আমাকে, তাই তাদের জন্য আমি সবসময় ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করি।
হুম, যে আপনি তাদের কষ্টটা বুঝবেন।
কখনোই আমার দোকানে আপনি ব্র্যান্ডের প্রোডাক্ট বা ভালো মানের প্রোডাক্ট ছাড়া পাবেন না, চ্যালেঞ্জ এটা আমার।
আচ্ছা, তো 52 লিটার এখন মাত্র 10,000।
52 লিটার থাকবে আজকে মাত্র আপনাদের জন্য 10,000 টাকা জাস্ট।
ওকে, ডান।
আর এই যে 36 লিটার, জি সরি 28 লিটার, 36 লিটার আছে, যদি কারো লাগে 36 লিটার দেওয়া যাবে, আমার কাছে আছে অ্যাভেলেবেল।
আর ওটা 36, 28 লিটার। হ্যাঁ, 28 লিটার দাম।
28 লিটার এটা আমাদের রেগুলার প্রাইস 8,500 টাকা, আজকে মাত্র 7,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্টে, ঠিক আছে
আর আপনি রাখছেন 7,000 টাকা। আচ্ছা, স্ক্রিনশটটা এভাবে নিয়ে দিলে ভাইয়া বুঝতে পারবে।
জি।
আচ্ছা, তারপর যেটা হচ্ছে কাজ 45।
আর এটা 45 লিটার, এই যে এই ওভেনটা সবচেয়ে 25-এর আপডেট, যেটা এয়ার ফ্রাই সিস্টেম, যেটা এয়ার ফ্রাই কাজও করতে পারবেন, প্রত্যেকটাতে 1000 রান্না করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম,
এটার দাম থাকবে আজকে আপু, এটা কিন্তু আমাদের 12,500 টাকা।
বাট আপনি রাখছেন কত?
আজকে একটা অফারে দিচ্ছি, অফারে মাত্র 9,200 টাকা। এর আগে ওভেন দেখছেন আপনি?
এই 200 টাকাটা খুব জরুরি, খুব জরুরি।
জি আপু, আমি একেবারে যেটা লাস্ট ওইটা দিয়ে দিছি, এটা হচ্ছে 9,200 টাকা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। সো 9,200 টাকা air fryer multi function Miyako oven.
জি জি। আর সবচেয়ে বিশেষ করে কি জানেন, সার্ভিসের প্রোডাক্ট আমরা সেল করি না।
আচ্ছা,
কিছু কিছু দোকানদার আছে আপনাকে সার্ভিসের প্রোডাক্ট সেল করবে, খুবই আরো কম দামে পাওয়া যাবে।
আচ্ছা, হুম,
এগুলো ভাই সার্ভিসের প্রোডাক্ট, সার্ভিসের প্রোডাক্ট নিয়ে আপনি খুব প্রতারিত হবেন না, অবশ্যই দেখে বুঝে নেবেন।
আচ্ছা, এটা হচ্ছে প্রেস্টিজ।
এই যে মিয়াকোর, সরি প্রেস্টিজের এটা এই যে Prestige, এটা হচ্ছে 35 লিটার আপু, এটাই 35 লিটার।
এই হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ।
আমি এটা খুলছি, এটা নিচে রাখছি। হ্যাঁ, এটার দাম থাকবে 35 লিটার ইয়ে করে, এটা থাকবে আজকে মাত্র ৬,৯০০ টাকা, ৬,৯০০।
আচ্ছা, 35 লিটারটা কত ভাইয়া? ৬,৯০০ টাকায় প্রেস্টিজের,
এটা কিন্তু আমাদের রেগুলার ৮,৫০০ টাকা।
বাট এখন এই মুহূর্তে মাত্র ৬,৯০০।
আমার কাছে প্রত্যেকটাই আজকে অফারে দিব। আপনি কখনো শুনছেন ৫,৫০০ টাকায় অফার থাকে?
কতদিন
আজকে আমি ৫,৫০০ টাকা ওভেন দিব।
ওভেন দিচ্ছেন?
জি, ওভেন দিচ্ছি।
বাহ চমৎকার।
এই যে 33 লিটার, এটা থাকবে আজকে, এটা কিন্তু ৭,৭০০ টাকা।
হ্যাঁ আচ্ছা, আজকে দিচ্ছেন
রেগুলার আমাদের ৭,৭০০ টাকা সেল করি, এটা আজকে মাত্র ৬,৫০০ টাকা, ৬,৫০০,
৬,৫০০। তার মানে 35 লিটার ৬,৯০০, 33 লিটার ৬,৫০০ অ্যান্ড 25 লিটার এটা কি ৫,৫০০?
৬,৫০০। 25 লিটার, এটা কিন্তু মাত্র আজকে ৫,৫০০ আপু।
এইটাই সেই অফারের প্রোডাক্টটা।
জি, এটাই সেই অফারের প্রোডাক্ট যেটা
তার মানে ছোট্ট পরিবার যাদের, তারা এটা একটা নিয়ে স্টার্ট করতে পারেন।
জি স্টার্ট করতে পারেন।
মানে অতিরিক্ত বড় সাইজ যদি আপনার না লাগে, মাত্র ৫,৫০০ টাকায়।
জি, আবারও কিন্তু কি জানেন, ওভেন কিন্তু আপনার এক একটার প্রত্যেকটার 1 বছর করে গ্যারান্টি আছে।
কি সার্ভিস ওয়ারেন্টি?
কয়েল রিপ্লেস গ্যারান্টি 1 বছর,
আচ্ছা আচ্ছা, মানে এক বছরে কিছু হলে বিনা পয়সায় চেঞ্জ করে দিবেন কয়েলটা?
রিপ্লেস করে দিব কয়েলটা। যদি এটা নষ্ট হয় শুধু কয়েল, যদি কখনো নষ্ট হয় কয়েল হবে, এগুলা তো নষ্ট হওয়ার কিছু নাই, এগুলা কিছু নষ্ট হওয়ার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি কয়েলটা কখনো নষ্ট হয়ে যায়, কয়েলের 1 বছর রিপ্লেস গ্যারান্টি।
এক বছরে আপনি ফ্রি। আর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন?
জি, সার্ভিস ওয়ারেন্টি আছে 5 বছর আপু।
আচ্ছা ঠিক আছে।
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে মাত্র ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। তবে যত বাংলাদেশে প্রতারক বেড়ে গেছে, সব বাটপার হারাম খাওয়ার জন্য বসে থাকে, তারা মরবে না কেউ।
হুম হুম হুম
তাদের জন্য বলে দেই, আপনি ভিডিও কল দিয়ে অবশ্যই আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, বিশেষ করে আমার এই সাইনবোর্ডটা আমার হাতে আছে কিনা, আমার কাছে আছে কিনা দেখবেন।
হুম, এই দোকানটা দেখবেন, কারণ দোকানটা অনেক ইম্পর্টেন্ট, এইটা কেউ দেখাইতে পারবে না।
এটা হচ্ছে আমার লোকেশন। যদি কখনো আপনার টাকা যদি কখনো অ্যাডভান্স করার পর আমি প্রোডাক্ট না দিই, আপনি আমার এই সাইনবোর্ড নিয়ে মামলা করতে পারবেন আমার নামে, যদি আমাকে অবশ্যই এই দুইটা নাম্বারে টাকা পাঠিয়ে থাকেন।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা এই নাম্বার আগে ভিডিও কল দিবেন, আসলে এই নাম্বার কিনা সেটা তো দেখতে হবে, সেটা না হলে তো কিছু করা যাবে না।
জি, আর যদি কেউ আপু আইসা নিতে চান, আমি আবারও বলে দিই, সবুজ কুকারিজ গ্যালারি আমার দোকান নাম, আর new market city complex Biswas builders, Sabuj crockeries gallery, new market city complex, নিচতলায় ৬১ নাম্বার দোকান।
61 নাম্বার দোকান।
এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে দিই।
ওকে,
আর যদি আইসা নিতে চান নিতে পারবেন, যদি আপনি চান আপনার বাসায় প্রোডাক্টটা চলে যাক, আপনার আসা যাওয়া একটা বেজার লাগতেছে বা ঝামেলা, বাংলাদেশের যে কোনো প্রান্তে, তেতনা থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায় একবার আপনার ঘরের দরজা চলে যাবে, তাও হোম ডেলিভারি, হোম ডেলিভারি করে দিব।
সেটাও দেওয়া যাবে।
ঠিক আছে আপু, প্রত্যেকটা রেট বলে দিলাম।
সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। এরপরও যদি কারো আরো কোনো কিছু জানার থাকে, আপনাদের প্রয়োজন মনে হয়, আপনারা ডেফিনেটলি সবুজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যেমন কোনো প্রোডাক্টের যদি ওয়াট জানতে চান, 28 লিটারটা এটা 1500 ওয়াটের, আমি একটু ছোট করে রিক্যাপ দিয়ে দিই। 52 লিটারটা 2000 ওয়াটের। আমরা যেটা কাজ করছি এই মুহূর্তে 45 লিটার, এটার ওয়াটটা হচ্ছে 1500 ওয়াট।
1500 ওয়াটের,
35 লিটার প্রেস্টিজের এটার ওয়াট যদি আমরা একটু বলতে চাই তাহলে এটার ওয়াট কত হবে ভাইয়া? এটা অন্য সাইডে, এটাও 1500।
এটা ওয়াট 1500।
আর 25 লিটারটা কত?
জি, এটা হচ্ছে 1200।
আরো কম হবে তো, 1200।
জি,
অ্যান্ড 33 লিটারটাও বোধ হয় 1500।
এইটাও 1500।
আচ্ছা, সো এই তো ওভারঅল আজকের ভিডিও। যার যে প্রোডাক্ট ভালো লাগুক, এই ওভেনের পাশাপাশি কারো ইলেকট্রিক চুলা লাগুক, মাইক্রো, তারপরে কি যেন বলি আমরা, ব্লেন্ডার লাগুক, জুসার লাগুক, ইলেকট্রিক প্রেসার কুকার কিংবা মাল্টি কুকার বা ইলেকট্রিক ক্যাটেল যাই লাগুক না কেন, ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
এই কালারটা একটু দেখান, কালারটা কিন্তু ভাই আসলে সবচেয়ে কথা হচ্ছে কি জানেন, আমার দেশের মানুষ অস্বাস্থ্যকর খাবার খাওয়ার কারণে কিন্তু সর্বোচ্চ এখন 60 বছর বাঁচে।
কালারটা অনেক সুন্দর এসেছে, আমি কয়েকবার দেখিয়েছি, একেবারে ন্যাচারাল, এত সুন্দর। হ্যাঁ, আপনি তো এখানে ফুড কালার দেনই নাই, তাও এত সুন্দর আসছে।
না না আপু, ফুড কালার তো অস্বাস্থ্যকর ভাই, ফুড কালার আসলে অস্বাস্থ্যকর, এগুলা বাইরে কখনোই মিক্স করে না, অথেন্টিক পাবেন বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাদের দেশে কেউ অথেন্টিক দেয় না ভাই, সবাই ভেজাল করে সেল বেশি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ। তো এই জিনিসগুলো দেখে শুনে বুঝে আপনারা হেলদি খাওয়ার জন্য বাসায় কিনতে পারেন ওভেন।
আর এগুলো সবচেয়ে দেখেন, সবচেয়ে ভালো হয়েছে আনব্রেকেবল, দেখেন এত জোরে মারার পরও কিছু হবে না।
হ্যাঁ জি,
আজকের মতো এখানেই বিদায় নিলাম, ভালো থাকবেন সবাই, সবাইকে ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।